Wifi নাই কেন?
কি হইছে?
Wifi চালু হয় না কেন?
ফাই ফাই কি নানা?
ফাই ফাই না, WiFi. I can't see anything in YouTube.
কি কইয়া, কোথায় পাবো এখন Wifi?
এ সিদ্দিক!
কি?
Wifi কি রে?
তা দিয়া ফোনে ভিডিও দেখে।
তোমাগো দোকানে Wifi বেচনি?
কুয়া বেচা যায় না খালা, লাইন লাগাই নিতে হয়, মেলা টাকা লাগে।
খাইছে রে। তুমি ভিডিও পরে দেইহো নে নানা, এনে খাইয়ে নাও।
আম্মু ফোন দিছে।
দিবে নে, চলো এখন পিঠা খাইও নে।
খাবো না।
আইসো নি মই রাইতো খাও নাই। চলো খাইয়ে আম্মুরে ফোন দিবানি।
এই নানা।
কেডা? সাম্পানি।
আব্বা কাঁঠাল দিছে তোমার নিকা। ওটা কেডা?
ওটা আমাগো মেহমান ঢাকাতে আইছে।
এই মেহমান, নৌকা ঘুরবার যাবানি? হুম, হুম। চলো।
এটা কে রে?
রাশিদা নানার মেহমান, ঢাকাতে আইছে।
ওরে, সিরাবনির ভাইগনা না? আসো, আসো, নৌকায় আসো।
সিরাবনি না, সাম্বা।
হ, হ, ওই যাই।
নৌকা নড়ে কেন? নৌকা নড়ে কেন?
খাইছে রে, ও মনে হয় ভয় পায়।
আরে কিচ্ছু হবে না, আর একটু বসলে ভয় ভেঙে যাবে না।
নৌকার নিচে শার্ক আছে, ও নৌকা উল্টাই দিবে।
ইরে রে, মামা, নৌকা ঘুরাও শিগগির। আহারে।
না, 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 এই যে মামা, এসে গেছি, এসে গেছি।
ইরে রে, আহারে।
নৌকা থামাও।
কি হইছে?
নৌকার নিচে শার্ক এসে পড়ছিল।
শার্ক?
ওরে লবণ পানি খাওয়া তাড়াতাড়ি। নৌকা ঝুলছে দেহা ভয় যে পাইছে রে। থাক, ভয় পাইও না, আমি তোমার লগে মিষ্টি আলু আনবানে।
আমি মিষ্টি আলু খাই না, তুমি চাইলে একটা ভ্যানিলা কেক আনতে পারো।
ও, আমি চিনি না।
শার্কের হাত থেকে বাঁচাইছো আমারে, এটাই অনেক।
ইয়ামিন, ভাত খেয়ে যাও নানা।
ওয়াও, গরু বালতিতে স্প্রে করতেছে। আমি একটু করতে চাই, আমি একটু করতে চাই।
তুমি পারবা না নানা।
না, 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 আমি পারি, তুমি সরো। মনে হয় গরুর কাতুকুতু লাগছে। থাক, তুমিই করো। গরুর আর কই কই কুতুকুতু আছে দেখি তো। কুতু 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 কুতু। দেখছো, গরুর বামেও কুতুকুতু আছে। তোমারও কাতুকুতু আছে।